চ্যালেঞ্জ থাকলে পঁচিশ লিটার দুধ অল বাংলাদেশ একদম।
বাংলাদেশ চ্যালেঞ্জ,
যদি এক লিটার কম হয় অল বাংলাদেশ গাড়ি ভাড়া সব খরচ আমার ভাই, ঘরত নেবো
গাড়ি ভাড়া সহ গাড়ি
একদম ড্যামারেজ দিয়ে আমি গরু ব্যাক নেবো ভাই।
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে,
হ্যাঁ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, এই গরুটার দুধ তিরিশ প্লাস দুধ থাকবি ভাই গরুটার,
কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ।
একদম পঁচিশ লিটার দুধ একদম কত অল বাংলাদেশ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, একশো একশো গাভী এটা।
হ্যাঁ একশো একশো গাবি ভাই।
তো চলুন গাভীগুলো দেখাই।
দেখান ভাই, দেখেন এক মনের উপরে উলান ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুধ কেমন পাচ্ছেন?
এগোটা দুধের গ্যারান্টি থাকবে ভাই পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই গরুটার পঁচিশ লিটার দুধের ভাই।
যারা যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, তিরিশ লিটারও বলা যায় ভাই, দরকার নাই, যেটুক পাচ্ছি সেটুকুর কথাই বলবো।
মাশাআল্লাহ, খোয়ার ভিতরে হাঁটতে পারতেছে না।
হ্যাঁ খোয়ার পরেও হাঁটতে পারবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখেন বিলাক ডায়মন্ড কাক কয়, একটু উলানটা ক্যামেরা সুন্দর।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা ডায়মন্ড ভাই, বিলাক ডায়মন্ড ভাই।
Black diamond.
হ্যাঁ কাক কয় বিলাক ডায়মন্ড, আজকে দর্শক ভাই দেখান একটু জ্বালা ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই এটা আমি গল্প করবো না, দর্শকের বলতে হবে যে হাই কোয়ালিটি কাক কয়।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ ভালো করে মাথার থেকে আগা গোড়া একটা ক্যামেরা ধরে সুন্দরভাবে দেখান ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো একশো মাথাটা।
হ্যাঁ দেখেন কোন লাভই কম্বল কিছু নাই, বাঁট চারটা দেখান যে কাক কয়।
উলান পালানো তো মাশাআল্লাহ, বাট তো একশো একশো বাট, সবরি কলা।
হ্যাঁ ভাই সপরি কলা ভাই এগুলি। হ্যাঁ আর দেখেন একবার পিসাবে ধারা থেকে উলানটা চলে আসে, টাকা দেখেন উলান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। উলান পালান তো
আর দেখেন হ্যাঁ উলানের চামড়াটার সাথে আগে দেখেন যে কাগজের চাও পাতলা ভাই, বুঝছেন কি মাজা কাক কয় গায়ে গরু, তাই দেখান একটা দর্শক ভাই।
উলান পালান তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভালো মাশাআল্লাহ। উলান নিয়ে তো হাঁটতেই পারে না দেখা যায় মনে হয় গরু, এটা অনেক ভারী উলান পালান
ওরে ভাই কি আল্লাহ আল্লাহ দেশে ভাই। হ্যাঁ ওটা আল্লাহ দেশে এটা।
মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে, বাটগুলো তো একশো একশো
হ্যাঁ দুধও আছে ভাই, দুধও আছে, বুঝছেন দুধও আছে। গরু যাক কয় বিলাক ডায়মন্ড যাক কয় সেইটা ভাই।
মাশাআল্লাহ। একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে আমরা।
দেখেন হ্যাঁ দেখান, ওর উলানলে ওর হাঁটার ক্ষমতা নেই ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দেখেন এক মনের উপরে উলান ভাই।
দুধ কেমন পাচ্ছেন?
এগোটা দুধের গ্যারান্টি থাকবে ভাই পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই গরুটার পঁচিশ লিটার দুধের ভাই।
যারা যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
হ্যাঁ নিতে পারবে, তিরিশ লিটারও বলা যায় ভাই, দরকার নাই, যেটুক পাচ্ছি সেটুকুর কথাই বলবো।
মাশাআল্লাহ। খোয়ার ভিতরে হাঁটতে পারতেছে না
হ্যাঁ খোয়ার পরেও হাঁটতে পারবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখেন বিলাক ডায়মন্ড কাক কয়, একটু উলানটা ক্যামেরা সুন্দরভাবে মারি দর্শক ভাই দেখান।
দামটা কেমন থাকবে গাভীটার?
জি ভাই সেকেন্ড বাচ্চা ভাই, এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দামটা কেমন থাকবে? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা যাবে।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ গরু কাক কয় দর্শক ভাই দেখান, আর চামড়াই নাই গাছ সাথে মি ভাই।
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন লাভে কাঁচা লাভই আছে, একদম মার মতো ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, একেবারে মার মতো হইছে। খুবই ভালো একটা বাচ্চা।
জি ভাই বাচ্চার বয়স আছে পাঁচ দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা ভাই,
আর দামটা থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দরদাম করা যাবে।
পঁচাত্তর ভাই। হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি। তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে সব মাত্র দুটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স আছে চার দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে চার দিন।
হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা? দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
উলান পালান দেখেন বাচ্চাটা কত দূরে, আর গরু কাক কয় ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাক খালি হইলে হয় না ভাই। দেখেন কি ঠান্ডা গরু, আর দেখেন বাট কত দূরে তোর একটু দেখেন ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হুম, বাটগুলো তো অনেক দূরে দূরে, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, আর গরু জাত মানের গরু ভাই, কাক কয় গরু দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গরুটা চার দিন কর গরু বাচ্চা ভাই, এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে আপনার বিশ প্লাস ভাই।
বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
ওরে ভাই, এটা দুধের গরু ভাই, আমি দুধ দোয়ান করে ছাড়া বেচবো না ভাই। যে দর্শক ভাই আসুক আমার খামারে আসবে, দুই দিন তিন দিন থাকে দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ। দামটা থাকবে
এই গরুটার দাম করছে একবার চিপ রেট ভাই। গরু আরো দশটা খামার দেখে সেই আমার সাথে কন্ট্যাক্ট কথা বলবি ভাই।
মাশাআল্লাহ
এই গরুটার দাম থাকবে একবার চিপ রেট ভাই, একবার চিপ রেট দুই লাখ পনেরো হাজার টাকা থাকবে ভাই।
কত? দরদাম করা যাবে
হ্যাঁ, দরদাম করতে পারবে সীমিত ভাই।
একটু। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা বিলাক ডায়মন্ড ভাই।
Black diamond,
হ্যাঁ, দেখেন না গরু কাক কয় বিলাক ডায়মন্ড কাক কয় ভাই, গরু খালি।
খুবই হাই কোয়ালিটি আরেকটা গাভী।
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটা? দাঁতে দুইটা।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট ভাই, এটা প্রেগনেন্ট। এ গরুটা এ গরুটা মোটামুটি আর পনেরো দিনের মতো টাইম আছে ভাই।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? আর পনেরো দিনের মতো টাইম আছে।
হ্যাঁ, দেখেন না উলান দেখেন চলে আস কি উলান হয়েছে দেখেন, ডোল পরিমাণ উলান হয়েছে ভাই।
দর্শক দেখেন উলান পালান, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, গরু খুব জাতের গরু ভাই। মাজা কি দেখেন গরু মাজা চড়া কথার মা কান মাথা পুরো একবারই স্কোয়ার ভাই।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ ভাই, ডবল বোর্ডের একটা গরু ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
হ্যাঁ, দেখেন জাবর কাটতেছে ওর কোনো ইনশাল্লাহ খুব।
মাথা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই, এটা প্রথম বাচ্চা দিবি ভাই, পনেরো দিনের মতো টাইম আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে? কেমন সময় আছে এখনো? পনেরো দিনের মতো টাইম আছে।
জি,
যেহেতু প্রথম বাচ্চা দিবে, দুধ টুধ কেমন আশা করা যায়?
এটা গরু মনে করেন যে না হলে পরে বিশের উপরে থাকবে ভাই, একুশ বাইশ দুধ থাকবে গরুটা প্রথমে।
আইডিয়া আইডিয়া করা যায়।
হ্যাঁ ভাই, আইডিয়া মানে আমি গ্যারান্টি দেবো ভাই।
দামটা কেমন থাকবে?
এইসব গরু বিলাক ডায়মন্ড, এইসব গরুর বাপের নাম আছে ভাই। এইসব এই গরুটার দাম থাকবে আপনার দুই লাখ দশ হাজার টাকা একবারে।
দামটা কেমন থাকবে এটার? দুই লক্ষ দশ হাজার টাকা একবারে।
হ্যাঁ, একবারে দরদাম করা যাবে না, আমি হয়তো সম্মানে করবো ভাই।
দরদাম করা যাবে, সম্মানই করা যাবে।
হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন না?
জি ভাই, গরু আছে আরো, জার্সি গরু আছে, দোয়ানি হয়ে গেছে, নাইলে পরে আমি দেখাইতাম ভাই। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে ভিডিও কলে দেখতে পারবে আমার আমার থেকে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটা খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো গাভীটা। তো এটা দেখতে পাচ্ছিলাম সর্বশেষ গাভীটা, খুবই ভালো একটা গাভী দর্শক আমরা আপনাদেরকে দেখালাম।
বড় জার্সি আছে, কোনো দর্শক ভাই যদি কালে দরকার হয় ভিডিও কলে দেখতে পারবি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার থাকবে zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ,
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি দর্শকের দিকে একটা কথাই বলবো ভাই, আপনারা খামারে আসেন, আপনারা খামারে আসেন, আমাকে বায়না ভাটটা কিছু দেওয়া লাগবে না। আমার গরু দুধ কালে আপনি পছন্দ হয় দাম দর করবেন, দুধ দেখবেন, টাকা দিবেন, নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি ভাই। পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি ভাই। গরু আছে ভাই, মেলায় আছে, আমি তিনটা গরু দেখাবো ভাই।
আচ্ছা, কেমন দুধের গাভী এগুলা?
এখন বর্তমান পঁচিশের উপরেই আছে, ধরেন পঁচিশটা আমি গ্যারান্টি দেবো আর কি।
যারা নেবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।